স্ত্রী শবনম বুবলিকে ভালোবেসে নিজ হাতে কেক খাইয়ে দিচ্ছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তবে কি সত্যিই বীরকে কেন্দ্র করে বুবলিকে নিজ হাতে কেক খাইয়ে দিয়েছেন শাকিব খান? আর এসব বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার যেন অন্ত নেই। কেননা একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন এ নায়ক। তবে ঢালিউড সুপারস্টার শাকিব খান সিনেমার অভিনয়ের বাইরেও তিনি পারিবারিক জীবনে দুজনকে বিয়ে করেছিলেন, আর দুজনেই ছিলেন সিনেমার নায়িকা। একজন চিত্রনায়িকা অপু বিশ্বাস, আরেকজন চিত্রনায়িকা শবনম বুবলি। তবে কাকতালীয় হলেও ঘটনাটি সত্য, দুজনের ঘরেই রয়েছে দুটি পুত্র সন্তান। দুজনের ঘরেই দুটি পুত্র সন্তান জন্ম নেওয়ার পরই দাম্পত্য জীবনে নেমে আসে কালো অন্ধকারের ছায়া। চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং পরবর্তীতে চিত্রনায়িকা শবনম বুবলিকেও তার জীবন থেকে আলাদা করে দেন। তবে ঢালিউড সুপারস্টার শাকিব খানের কাছে সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে তার দুই সন্তান আবরাম খান জয় এবং শেহজাদ খান বীর। গত কুরবানি ঈদেও ঢালিউড সুপারস্টার শাকিব খান দুই সন্তানকে সমানভাবে সময় দিয়েছেন। তবে এরই মধ্যে চিত্রনায়িকা অপু বিশ্বাস ছেলে আবরাম খান জয়কে সঙ্গে নিয়ে বসুন্ধরার একটি শপিং মলে শাকিব খানের সঙ্গে শপিং করেছেন বলে এমনই একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিওটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেটাগরিকরাও হুমড়ি খেয়ে পড়েছেন। আর চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলিও শাকিব খানের সঙ্গে আবরাম খান জয় ও চিত্রনায়িকা অপু বিশ্বাসকে দেখে তার মনে কিছুটা হলেও দাগ কেটে যায়। আর তাই চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলিও তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে সেলিব্রিটির জন্মদিনে শাকিব খানের সঙ্গে কাটানো বেশ আনন্দঘন মুহূর্ত শেয়ার করেছেন চিত্রনায়িকা শবনম বুবলি। ছবিগুলোর একটিতে দেখা যাচ্ছে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলিকে ছেলে বীরকে কেন্দ্র করে নিজ হাতে কেক খাইয়ে দিচ্ছেন শাকিব খান, যেখানে শাকিব খানের সঙ্গে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির স্পর্শও লক্ষ্য করা গিয়েছে। আর তাই অনেকেই মন্তব্য করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান এখনও তার স্ত্রী চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলিকে ভালোবাসেন, আর সেই কারণে নিজ হাতে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলিকে কেক খাইয়ে দিয়েছেন শাকিব খান। তো প্রিয় দর্শক, এ বিষয় নিয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।